টিটাগড়ে স্কুলে বিস্ফোরণ পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অর্জুন সিং আগে পুলিশের সোর্স থাকতো এখন সেসব উঠে গেছে পুলিশ এখন পুরো ফোন নির্ভর এটা ওল্ড মডেল পুলিশকে আরও সক্রিয় হতে হবে না হলে কিছু হবে না পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল নেতা ও ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং চার নম্বর ওয়ার্ডে বহুতরের একটা অংশে যেখানে বন্ধ ছিল ধরে সেখানে বিস্ফোরণ হয়েছে কে বলেছে বন্ধ ছিল কে বললো আপনাকে বন্ধ ছিল ওখানে আরমান মন্ডল যে ওখানকার কাউন্সিলার আছে সে রিয়াজিউদ্দিন ভালো না সে ওখানে দখল করে রাখতো রোজ ওখানে মদ খাওয়া হতো ওখানে বোম রাখা ছিল কিন্তু সব থেকে বড় ব্যাপার আছে এই ঘটনাটাকে আপনি বোম বিস্ফোরণ নিয়ে ভাববেন না এই ঘটনাটা অনেক রহস্য আছে পাশে ক্যান্টনমেন্ট এরিয়া আছে এখন আনসারুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে তার স্লিপার সেল হিসাবে এই কাউন্সিলার এখানে আপনি অপোজিট সাইডে চলে যান ষোলো নম্বরে ন সাত ব্যারেকপুরে আপনি চলে যান বাংলাদেশ পাকিস্তানের লোকরা ওখানে ভর্তি হয়ে গেছে বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলমান জেহাদিরা ওখানে ভর্তি হয়ে গেছে ওই যে আপনি স্টেশনে জাস্ট অপোজিট চলে যান যে ওয়ার্ডটা আছে জেসি রোড ওখানে পুরো ভর্তি করে রেখে দিয়েছে ওখানকার সাত যে কাউন্সিলার আছে আপনি জানেন ইতিমধ্যে পাকিস্তানে যারা লোক ছিল তাদেরকে ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছিলো এর জন্য ইনকোয়ারি হয়েছে এই এই কেসটাকে আপনি ছোট কেস ভাববেন না ধামা চাপা দেওয়ার জন্য এই সব গল্প সাজাচ্ছে অ্যাকচুয়ালি এখানে ক্যান্টোমেন্ট বোর্ড আছে সেখানে হেল আছে এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে সবটাকে এক জায়গা নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গা নিয়ে আসুন এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে এনআইএকে কে ইনভলভ করা দরকার টিটাগড় থানা তো জানে ওখানে টিটা আছে যার বাড়িতে আপনাদের কি নাশাকাতার ছক ছিল সেটাতে ইনকোয়ারি বলতে পারে কিন্তু আমি একদম দৃঢ় বিশ্বাস আমার কি পুলিশ কমিশনার কে দিয়ে ইনকোয়ারি করলে কিচ্ছু হবে না এখানে ইমিডিয়েট এনআইএ কে ইনভলভ করা দরকার কেন যেখানে যার বাড়ি আছে যে বলছে সোপাল যাকে প্রমোটার বলছে সে বলছে জোর করে এই ঘরের মধ্যে দখল করে রেখেছিল রিয়াজুদ্দিন আরমান মণ্ডল তা তারপরে এখনো বাইট দিচ্ছে তো আপনি এই পুলিশের উপরে ভরসা রাখছেন ইমিডিয়েট আর্মি ইন্টেলিজেন্স এনআইএ ইমিডিয়েট এখানে ইনভলভ হওয়া দরকার আছে আপনি দেখছেন তো ওখানে दूटो सिविक वोलेंटियर के गायब बसें गायबा